কতক্ষণ লাগবে তা তো বলবো না আচ্ছা ঠিক আছে

কেমন শেপ প্রেস হয়ে যাচ্ছ তুমি বয়স হয়ে যাচ্ছে না তোমার এমন কি বয়স আছে শাহরুখ খানকে দেখেছো ওর বয়স কত জানো কত কম করে হলো তোমার চেয়ে 5 বছরের বড় তুমি তো শাহরুখ খান না রে ভাই তো গাওস তো মানা না তাই

বীর পুরুষ ধরা পড়ে বউ কি ধরে দেবে বেলা যত সব খুব মজা লাগে না একসাথে দুই তিনটা মেয়ের সাথে প্রেম করতে হি পুকটে